তুমি যে কথাটা বললে হাদিস মানবো না কেন, ওদের দলিল যে হচ্ছে এটা যে হাদিস মানবো না, এর পিছনে অনেক বড় বড় রিজন আছে। প্রথম রিজন হচ্ছে হাদিস কোরআনের বিরুদ্ধে চলে যায়। দ্বিতীয় রিজন, হাদিস হাদিসের বিরুদ্ধে চলে যায়, মানে এক হাদিসে এক কথা আর এক হাদিসে আর এক কথা। কোরআনে কিছু কথা বলা হয়েছে, সেটার বিপরীত হাদিসে বলা হয়েছে, তো কোরআন আগে না হাদিস আগে? তৃতীয়ত যে হাদিসের মধ্যে এমন কিছু কিছু কথা আছে যে কথাগুলো মানলে তোমার ইমান নষ্ট হয়ে যেতে পারে, নবীর চরিত্রের উপরে আঙুল উঠে যায়। তো এইসব যে কথা, এইসব কথাগুলো যদি আমাকে মানতেই হবে তাহলে তো প্রবলেম, আমার তো ইমান নষ্ট হয়ে যাবে। তারপরও বলি, তুমি যদি মনে করছো যে এটা আমি এটা মানে শুনে বলছি, শুনে বলা না, এর দলিল তারা দেয় আর আমি নিয়েও এসেছি আজকে আলহামদুলিল্লাহ। তো তার অনেকগুলো আমি হাদিস রেফারেন্স সাথে নিয়েছি, যেগুলো হাদিস সাথে হাদিস টক্কর খাচ্ছে, বা হাদিস সাথে আয়াত টক্কর খাচ্ছে, বা হাদিসের সাথে নবীর চরিত্র টক্কর খাচ্ছে। তো আমি একটা একটা করে বলছি, তুমি যদি পারো তো এটার একটুখানি ব্যাখ্যা করে বোঝাও। কিছু হাদিস, এক হাদিসে এক কথা বলা আছে, আর এক হাদিসে সেম জিনিসই অন্য কথা বলা আছে। উদাহরণসহ এক জায়গায় বলা আছে মুখ একবার ধুইতে হবে অজুতে, এক জায়গায় বলা আছে মুখ তিনবার ধুইতে আছে। তাহলে কি মানে একই কথা দু জায়গায় দুটো নিয়ম না তিনটে নিয়ম নাকি হাদিসের মধ্যে এটা কি হিসাব?
দেখো, তুমি এই যে কথাটা বললে যে কোনো হাদিসে একবার মুখ ধোয়ার কথা এসেছে, কোনো হাদিসে তিনবার, কোনো হাদিসে দুবারও এসেছে। আমার অজুর লেকচার দেখলে তুমি বুঝতে পেরে যাবে। ব্যাপার হচ্ছে কোরআনের মধ্যে অজুর যে নিয়ম বলেছে ওখানে বাঁধা ধরা করে দিইনি যে তোমাকে একবারই ধুতে হবে কি দুবারই ধুতে হবে কি তিনবারই ধুতে হবে। ডিপেন্ড করে আল্লাহ রসুল কোন অবস্থায় ছিলেন সেই সময়। যদি সফরে গিয়েছেন, অবভিয়াসলি সফরে গেলে তিনবার করে ধোবে, জেনারেল কথা। বাড়িতে আছে, বাড়িতে থেকে হয়তো অজু ভেঙে গেছে, সেই কারণে একবার করে ধুয়েছে। কোরআনে তো বাঁধা ধরা করে দেয়নি যে একবারই ধুতে হবে কি তিনবারই ধুতে হবে। আল্লাহ রসুল যখন যেমন মনে করেছেন তখন সেইভাবে ধুয়েছেন। এটা তো কারোর উপর অব্লিগেটরি না যে হাত, মুখ, নাক এগুলো একবার করেই ধুতে হবে। তোমার যতক্ষণ না স্যাটিসফাই হচ্ছে, তোমার যদি মনে হচ্ছে ময়লা আছে ধো, যদি মনে হচ্ছে একবার ধোয়ার পরে ময়লা নেই ধুতে হবে না। কথাটা বোঝা গেল নাকি? এই ধরনের যতগুলো হাদিস আছে যে আল্লাহ রসুল একটা আমল একবার করেছে বা তিনবার করেছে, তো এই সমস্ত উত্তর এটাই যে যখন যেটা প্রয়োজন পড়েছে তখন সেটা করেছে। যদি সেটা কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে তাহলে বলো হ্যাঁ, কোরআন যদি বলেছে যে একবার করেই ধুতে হবে, আল্লাহ রসুল তিনবার ধুচ্ছে, তাহলে বলতে পারো। বা কোন হাদিসে আল্লাহ রসুল বলছে একবারের বেশি তোমরা হাত মুখ ধোবে না, কোন হাদিসে আল্লাহ রসুল তিনবার ধুচ্ছে, তাহলে বলতে পারো। আল্লাহ রসুলের এটা হচ্ছে হাদিসে ফেলি, মানে আল্লাহ রসুলের আমল। আল্লাহ রসুল নিজে কিন্তু বলছে না, সাহাবারা দেখছে, দেখে বলছে আল্লাহ রসুল কোনো সময় একবার ধুয়েছে, কোনো সময় দুবার ধুয়েছে, কোনো সময় তিনবার ধুয়েছে। কথাটা বোঝা গেল?
দ্বিতীয় কথা হচ্ছে এটা যে একটা জন্তুর, সেটা কুকুর, কুকুর একটা হাদিসে বলা হচ্ছে যে কুকুর যদি কোনো বাসনে চাটে বা কোনো জীব দেয় তাহলে সেটাকে 7 বার ধুতে হবে একবার মাটি দিয়ে। আবার অন্য হাদিসে বলা আছে যে কুকুর যদি তোমার কাছে গায়ের টাচ লেগে যায়, তুমি কোথাও বসে আছো, তাহলে তুমি নাপাক হবে না। অথচ এটা একটাই জন্তুর, তো একটা জন্তুর দুরকম রায় কি করে হয়?
হাদিসে কি বললো? আল্লাহ রসুল কোনো একটা খবর দিচ্ছেন। কি খবর দিচ্ছেন? কোনো একটা জানোয়ারের ব্যাপারে, যে অমুক জানোয়ারের থুতু যদি লেগে যায় তাহলে তোমাকে এতবার এইভাবে পাক করতে হবে। আবার অন্য হাদিসে আছে ওই জানোয়ারটা যদি ফিজিক্যালি তোমার গায়ে টাচ করে কিন্তু নাপাক না। কুকুর ফিনাফসি নাপাক না, যে কোনো জন্তু ফিনাফসি নাপাক না। হ্যাঁ, যদি সে ভিজে থাকে তারপরে যদি তোমার গায়ে লেগে যায় ওখানে কিন্তু তোমাকে পরিষ্কার করে নিতে হবে, কারণ ভিজে জিনিসের উপরে কোনো জিনিস টাচ করলে সেটা তাতে চলে আসে, কিন্তু শুকনো জিনিসের উপরে টাচ করলে আসে না, সেই কারণে নাপাক হয় না। দ্বিতীয় জিনিস, কুকুরের যে লালা বা থুতু আছে এর দ্বারা এখন তার জমানায় আমরা যেটা স্পষ্টভাবে জানতে পেরেছি সেটা কি, কুকুরের থুতুতে র্যাবিস নামক একটা বিমারি থাকে। তার থুতু যদি তোমার গায়ে বা ঘায়ে লেগে যায় তাহলে সেখান থেকে তোমাকে র্যাবিস নামের একটা এমন বিমারি হয়ে যাবে যার কোনো ওষুধ, বোঝা গেল নাকি? তো আল্লাহ রসুল যখন কোনো জিনিসকে স্পেসিফিক ভাবে কিছু বলছে সেটা আমাদের ভালোর জন্য, সেটা ইমানের অংশ না। তুমি নাও ধুতে পারো কিন্তু রোগ হলে তোমার হবে। কথাটা বোঝা গেল? তো এই ধরনের যতগুলো হাদিস আছে মনে রাখবে যে আল্লাহ রসুল কোনো যখন উপদেশ দিচ্ছে নিশ্চয়ই সেটা আমাদের ভালোর জন্য দিচ্ছে। সায়েন্টিফিকলি যদি তুমি এর কোনো রেজাল্ট খুঁজতে যাও তাহলে দেখবে পেয়ে যাবে যে আচ্ছা এই কারণে দিচ্ছে।
হাদিসের মধ্যে মানে তাদের বক্তব্য হচ্ছে যে হাদিসের মধ্যে এত সহি, জয়ীফ, মৌজু, মাজুল এত হাদিস আছে যে যার কোনো ঠিক নেই। তো এত হাদিস বাছাই কে করবে, কোনটা ঠিক কোনটা ভুল? তার জন্য যে এত হাদিস তাহলে সব বাদ দিয়ে দিই, ডাইরেক্ট কোরআনের উপরে ইত্তেফাক রাখি, কোরআনের উপরে কোনো ভুল নেই, কোরআনের উপরে কোনো সন্দেহ নেই, কিন্তু হাদিসের উপরে সন্দেহ আছে। এবারে আপনি যদি বলেন যে না হাদিস সম্পূর্ণভাবে সব সত্যি, তাহলে আমার কাছে আরো কিছু হাদিস আছে যেগুলো বোঝাই যাবে যে এগুলো সহি। এই বিষয়ে আপনার কি মত?
দেখো, প্রথম কথা হচ্ছে হাদিসে আমরা তো বলি না যে সব হাদিস সহি। যতগুলো হাদিস হিস্টোরিক্যাল হিসেবে রেকর্ড হয়েছে তার মধ্যে বেশিরভাগ হাদিস জয়ীফ, এটা তো আমরা মানছি, এমনকি আলেমরাও মানছে, যারা হাদিস যাচাই বাছাই করেছে তারাও মানছে। দ্বিতীয় জিনিস যে এত হাদিস যাচাই বাছাই করবে কি, তোমার সময় থেকে তুমি করো, কিভাবে করবে সেই রুলসটাও ইমামগণ তৈরি করে দিয়েছে, আর সেই কেতাবগুলোও অ্যাভেলেবেল আছে, তুমি নিজের লাইফ তার মধ্যে দাও। যেমন শেখ আলবানি দিয়েছে, জুবের আলী জাই দিয়েছে, শেখ আরনত উনি দিয়েছে। তো এইভাবে অনেক আলেম আছে যারা নিজের লাইফ তার মধ্যে দিয়েছে। তুমিও দাও, তুমিও রেজাল্ট পেয়ে যাবে, তুমিও বলো এটা জয়ীফ, কিন্তু জয়ীফ যখন হবে কোনো রিজন থাকবে। কথাটা বোঝা গেল নাকি? তো রাবিদের যে যে ভাগাভাগি আছে, তাদেরকে যে যাচাই বাছাই আছে, এগুলো তো করেছে লোক, কেউ যে করতে পারেনি এরম তো না। ইমাম বুখারী থেকে নিয়ে এখনো পর্যন্ত এটা করেই আসছে লোক। তুমি যদি তোমার যদি কারোর উপরে ডিপেন্ডেন্ট না হও, কারোর উপরে যদি তোমার বিশ্বাস না হয়, তুমি নিজে থেকে করার চেষ্টা করো। কিন্তু তার মানে কোনো জিনিস আমি যদি পারছি না তার মানে সেটা ভুল, এটা ইললজিক্যাল কথা, এটা কোনো লজিক হলো না।
এখানে আমার একটা কথা হচ্ছে যে তুমি যে বলছো এতবার জোর দিচ্ছ, যে তোমাকে হাদিসকে বাছাই করতে হবে, হাদিসকে মানতে হবে, এক্সেট্রা এক্সেট্রা। তুমি কারণ না নাও তো নিজের নেবে। তো হাদিস মানা কি বাধ্যতামূলক? আমি যদি হাদিস ছেড়ে কোরআনের উপর শুধু আমল করতে পারি, তাহলে কি আমি মুসলমান থাকতে পারবো না? আমি কি কাফের হয়ে যাব?
এটাই তো ভুল ধারণা যে হাদিস ছেড়ে যদি আমি মানে কোরআনের উপরে আমল করি কাফের হয়ে যাব। আমরা যে বলছি হাদিস মানতে হবে বা হাদিস যে আমরা মানছি, আমাদের তো হুকুম কোরআনই দিয়েছে। আল্লাহ এখন কোরআনের মধ্যে বলছে যে আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহকে ফলো করো, আল্লাহ রসুলকে ফলো করো। আল্লাহ রসুলকে ফলো করার কথা কেন বলা হয়েছে? আল্লাহ রসুলের যে সুন্নাহ আছে, মানে মনে করো এই যে নামাজ আমরা পড়ছি, আল্লাহ রসুল নামাজ পড়েছে, আল্লাহ রসুল কিভাবে নামাজ পড়েছে সেটা একটা হচ্ছে আমলি তাওয়াতুর দ্বারা ট্রান্সফার হয়েছে, আর একটা হচ্ছে হাদিসের কেতাব দ্বারা ট্রান্সফার হয়েছে। আমলি তাওয়াতুরের প্রবলেম আমি তোমায় কি বলেছি, যে অনেক সময় হয় মানুষ কোনো আমলকে গাভারির কারণে, কোনো অজানার কারণে ছেড়ে দেয়। কিন্তু যদি আমরা আজ থেকে 1000 বছর আগে চলে যাই, 1200 বছর আগে চলে যাই, 1100 বছর আগে চলে যাই, তখন গিয়ে আমরা দেখতে পারবো যে আল্লাহ রসুল কিভাবে নামাজ পড়তো, তখনকার আলেমরা কি লিখেছে যে আল্লাহ রসুল এইভাবে নামাজ পড়তেন, এই এই জায়গায় এই জিনিসগুলো পড়তেন। আর একটা উপায় আছে, এখন আমার আব্বা মা যেভাবে নামাজ পড়ছে, কি কি পড়ছে তার মধ্যে সেগুলোকে আমি শুনে কপি করে নিলাম। এই দুটোই আমার কাছে উপায়। এবারে অনেকজন আছে বাপ মাকে ফলো করে, যে বাপ মা যেভাবে করছে আমিও করছি। অনেকজন আছে যে বাপ মাকে তো ফলো করছি, আমি একটুখানি পিছনে গিয়ে দেখি আল্লাহ রসুল অ্যাকচুয়ালি কিভাবে নামাজ পড়ছে। এটাই তো পার্থক্য। এবারে তুমি যে, আমি আবার বললাম যে হাদিস যে মানবে না, কোন হাদিসটা মানবে না? আল্লাহ রসুল যে মনে করো নামাজ পড়তেন, এটা তুমি কিভাবে জানতে পারবে যে কিভাবে নামাজ পড়তেন? দুটোই উপায়, দুটোর মধ্যে একটাকে তোমাকে ফলো করতেই হবে। তুমি কোনোটাও ফলো করে নাও, কেউ তোমাকে কাফের বলবে না। হাদিস যে মানবে না, সেটা কি মানবে না তাহলে? সেই তো তোমার কাছে সেটাই এলো। হাদিস বলতে আমি কি বলেছি, আল্লাহ রসুলের কোনো কথা, আমল, কাজ। কথাটা বোঝা গেল নাকি? প্রথমে এই জিনিসটা ক্লিয়ার করো যে হাদিস বলতে আমরা কি বলছি। এবারে আমি যে এই যে হাদিসটার কথা বললাম, তুমি যদি বলো এটা আমি মানবো না, শুধু কোরআন মানবো, কোরআনে তুমি ভালো করে জানো যে নামাজের তরিকা পুরো আসেনি। রুকুর কথা এসছে, রুকুকারীদের সাথে রুকু করো, সেজদাকারীদের সাথে সেজদা করো, কেয়ামকারীদের সাথে কেয়াম করো, এই তিনটেই রুকুনে এসছে, বাকি জিনিসগুলো কিন্তু আসেনি। এবার তুমি যদি বলো আমি কোরআনকে ফলো করবো, তাহলে তো কোরআনের নামাজে আমি নামাজই পড়বো না। কথা বোঝা? এবারে অনেক দূর পর্যন্ত এগুলো যাবে। তো কোরআন ওই কারণে বলেছে আল্লাহ রসুলকে ফলো করতে। কেন বলেছে? আল্লাহ রসুল যে দিনটা আমাদের কাছে নিয়ে এসছে এটা কোনো নতুন না, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এই জিনিসটা হয়ে হয়ে আসছে। আল্লাহ কোরআনে নানান নবীদের কথা বলেছে, তারা নামাজ পড়তেন, রোজা করতেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে রোজা প্রত্যেক উম্মতের জন্য ফরজ ছিল। এবারে যখন কোনো আমল কেউ করছে, নিশ্চয়ই তার কোনো নিয়ম ছিল, তো সেই নিয়মটার মধ্যেই তো পার্থক্য এসে গেছে বলেই তো আল্লাহ রসুলকে কোরআনটা দেওয়া হয়েছে না, যে আল্লাহ রসুল সেই জিনিসগুলোকে ঠিক করে। কোরআনে আল্লাহ কি বলেছে যে তাদের যে নামাজ আছে সেখানে সিটি আর চেল্লাচিল্লি ছাড়া আর কিছুই নেই। তারা যে তাওয়াফ করে উলঙ্গ হয়ে তাওয়াফ করে, এগুলো কি? আসল জিনিসটা আছে, তার মধ্যে মানুষ নিজে থেকে জিনিস চেঞ্জ করে নিয়েছে।
নামাজটা গুলুপ করে দিয়েছে।
সেটাই আল্লাহ রসুলকে আবার ভালোভাবে জিনিসটা জানানো হয় যে অ্যাকচুয়ালি জিনিসটা এইভাবে ছিল। তো আল্লাহ রসুলকে ফলো করার মানে হচ্ছে সেই সুন্নতটাকে, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতটাকে যেটা খারাপ হয়ে গেছিল সেটাকে ঠিক করা, আমল করে, আমল করে দেখানো। কোরআন আমল করে কিন্তু দেখায় না, কোরআন মুখে বলে শুধু বলে দেখায়, বোঝায় যে এটা জিনিস, এইটা এইভাবে, এটা এইভাবে, এটা জিনিস, এটা হারাম, এটা হালাল। কথাটা বোঝা গেল? আমল কিন্তু আল্লাহ রসুলকে দেখেই করতে হবে। এবারে তুমি যদি বলো যে না আল্লাহ রসুলের আমলটা আমাদের দেখার প্রয়োজন নেই, তাহলে আল্লাহ রসুলেরই প্রয়োজন ছিল না। কোরআন আল্লাহ কোনো পাহাড়ের উপর নাজিল করে দিত না, কেউ হাতে করে নিয়ে চলে আসতো, নবী তো প্রয়োজন ছিলই না। এটাই তো আল্লাহ কোরআনে বলেছে যে এরা নবীকে আর আল্লাহকে আলাদা করতে চায়, এরা বলে আল্লাহকে মানবো নবীকে মানবো না। তো হাদিস সবসময় প্রথমে বুঝে নেবে, হাদিস যখন মানার কথা বলা হচ্ছে কোন কথা মানার কথা বলা হচ্ছে? আল্লাহ রসুলের আমলকে মানার কথা বলা হচ্ছে, যে হ্যাঁ আল্লাহ রসুলের একটা আমল আছে যেটা উনি শিখিয়ে দিয়ে গেছেন, সেটাকে মানার কথা বলা হচ্ছে।
এর পরের যে দলিলটা সব থেকে ওদের নজরে সব থেকে বড়, যে আমি মানছি আমি নবীকে মানবো, নবীর কথাও মানবো, নবীর তরিকাও মানবো, কিন্তু আল্লাহ হচ্ছে, কোরআন হচ্ছে আল্লাহর কেতাব আর হাদিস হচ্ছে মানুষের লেখা, তো এর মধ্যে তো গুলুব হতেই পারে। আমি তো বলছি না আমি নবীকে মানবো না, আমি বলছি যে নবীকে মানবো, কিন্তু যে নবীকে মানার যে তরিকাটা, যেই বইগুলো আছে সেই বইতে গুলুপ আছে, তো আমি ওই জন্যে হাদিসকে অস্বীকার করতে, মানে অ্যাকচুয়ালি আমি না, এটা আহলে কোরআনদের দাবি যে আমরা এই জন্যে হাদিসকে অস্বীকার করতে, আমরা বলিনি যে নবীকে মানবো না, নবীকে ওরা অবভিয়াসলি মানে, ওরা তো এরকম না যে ইসলাম থেকে খারিজ হয়ে যায় নবীকে মানে না আল্লাহকে মানে না। ওরা হ্যাঁ একটা জিনিস কিন্তু ওরা নামাজকে অস্বীকার করে, আমি যতটা আমি জানি যে ওরা বলে নামাজ যে তরিকাগুলো আমরা যে আশপাশে যেগুলো পড়ে এগুলো কোনো নামাজের তরিকাই না, ওরা কোরআন থেকে যে নামাজের তরিকাটা পেয়েছে সেটাই করে, বসে জিকির করে, এই ধরনের কিছু অ্যাক্টিভিটি করে, ওরা নামাজ কিন্তু বলে পড়ে না, যেহেতু ওরা হাদিসকে অস্বীকার করেছে বলে।
দেখো কথা আবার সেই সেখানেই চলে এলো যে তুমি যখন বলছো কোনো জিনিসকে অস্বীকার করছি যে হাদিসের মধ্যে এই জিনিসটা বাড়াবাড়ি হয়েছে, তুমি জানলে কি করে? দিন আমাদের কাছে দুভাবে পৌঁছেছে, একটা হচ্ছে আমলি তাওয়াতুর, একজনের পরে একজনের পরে একজনের দেখে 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 করেছে, আর একটা হচ্ছে হাদিসের কেতাবের মধ্যে রিপোর্ট হয়েছে। এবারে তুমি দেখছো যে কোনো আমল এমন আছে যেটা মুসলমানরা করেই না, হাদিসে আছে, সেটা নিয়ে ডিসকাস করা যেতে পারে। বা এমন কোনো আমল আছে মুসলমানরা করছে কিন্তু হাদিসে নেই, যেমন মনে করো শোয়ে বরাত 600 হিজরিতে শুরু হয়, হাদিসে শোয়ে বরাতের জিকির পাবে? 15 শাবানের যতগুলো হাদিস আছে সেখান থেকে নিয়ে উৎসবটা শুরু করেছে। এটা একটা রিজন যে কেন এটা শুরু হলো, কেন হাদিসে নেই। কিন্তু দেখো প্রায়োরিটি কিন্তু হাদিসই পেল।
মানুষের আমলের থেকে। তার কারণ আমি কি বলেছি যে মানুষের আমল তো আগের কমের মধ্যেও ছিল, তা মানুষের আমলটাই তো খারাপ হয়েছে বলে আল্লাহ রসুলকে আবার নবী করে পাঠানো হয়, জিনিসগুলোকে ঠিক করা হয়। এমনকি তারা আমলের সাথে সাথে নিজেদের কেতাবের মধ্যেও তারিফ করে দিয়েছে। এটা আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, তারা নিজের হাতে কেতাব লিখে বলে এটা আল্লাহর তরফ থেকে, যেটা এলে কোরআনে বলে যে হাদিস নিজের হাতে লিখে বলেছে আল্লাহর তরফ থেকে। আমরা বলি না এটা আল্লাহর তরফ থেকে, আমরা বলছি এটা আল্লাহ রসুলের আমলকে কপি করা হচ্ছে।
যেখানে কোরআনের আয়াত বলতেছে সূরা আনামের যে আমার এই কেতাবে কিচ্ছু বাদ নেই, কিচ্ছু বাদ নেই। আবার সূরা নাহালে বলছে যে এই কোরআন সকল কিছুর ব্যাখ্যা, মানে তুমি যা খুঁজবে এই কোরআনে পাবে। তাহলে প্রশ্নটা হচ্ছে, যখন কোরআন আমাদের জন্য, কোরআন নিজেই বলছে যে আমি তোমাদের জন্য যথেষ্ট, তো ফের হাদিসটাকে মানা বাধ্যতামূলক তুমি কিভাবে বলছো? যে এত রিজন, যে এই রাবি, এই সহি জয়ীব, এই মানে মানে এত রকম যে মিসকনসেপশন, এত কিছু যাওয়ার প্রয়োজনই তো না। আল্লাহ তো নিজেই বলছে যে কোরআন তোমাদের জন্য যথেষ্ট, যথেষ্ট, আর কিছু দরকার নেই তোমাদের কাছে। তো ফের কেন এত গন্ডগোল হয়ে আসছে?
আল্লাহ যখন বলছে কোরআন যথেষ্ট, কিন্তু কোরআনে সব জিনিস নেই, অনেক জিনিস দেখা পাই কোরআনে মিস আছে, কেন? তাহলে কি হবে, আমাদের বুঝতে হবে যে আল্লাহ যখন বলছে যে কোরআনে সব জিনিসের ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাটা কি? আল্লাহ এখন বলছে আল্লাহকে ফলো করো, আল্লাহ রসুলকে ফলো করো। বারবার যে বলা হচ্ছে আল্লাহ রসুলকে ফলো করো, কিসের জন্য? আল্লাহ রসুলের আমলটাকে ফলো করো। আল্লাহ রসুলের আয়াতও তো আছে যে আল্লাহ রসুলের ব্যাপারে বলেছে যে আল্লাহ রসুলের যে চরিত্র আছে, জীবন আছে, এটা তোমার জন্য উত্তম নমুনা। তো সেই আমলটা কোথায়? কোরআনে নেই তো। তাহলে আল্লাহ যখন বলছে কোরআনে সব জিনিসের ব্যাখ্যা আছে, তাহলে ব্যাখ্যা করে দেখো, পেয়ে যাবে। হ্যাঁ কোরআনেই আছে, কিন্তু ওটা কোরআনের অংশ না, ওটা আল্লাহ রসুলের জীবনী, যেই নবীর ওপরে এই কোরআনটা নাজিল হয়েছে তানার কাছ থেকে আমরা এই জিনিসটা পাবো।
ঠিক আছে, যখন কোরআন নিয়ে কথা হচ্ছে তাহলে কিছু হাদিস যেগুলো কোরআনের বিপরীত, অথচ সহি হাদিস, অথচ সবাই আমল করছে, এই বিষয়ে তোমার কি রায় আছে?